নমস্কার গাফুলিয়া হ্যাঁ কত বয়স সাড়ে চার ঠিক আছে দেখছি সতের কাছে একটা ফোন এলো যে গাফুলিয়া একটা সাড়ে চার বছরের মেয়ে নাকি রেফ হয়েছে

মাঠ দিয়ে চলে গেছে ঠিক আছে আমি বেশি ফোর্স আপনি মোবিলাইজ করুন আমার যে ফোর্স আছে আমি বের করে দিচ্ছি আমিও বেরোচ্ছি আচ্ছা আইসি সাহেব মেয়েটা কেমন আছে এখন স্যার চার বছর ছ মাসের মাত্র মেয়ে স্যার হেভিলি ইনজিওর্ড আছে ওকে হসপিটালে নিয়ে গেছে আমাদের টিম হসপিটালে গেছে আর অনজিতকে অলরেডি পিওর দিকে রওনা দিয়ে দিচ্ছে ওখানে আমাদের টিম পুলিশ টিমও পৌঁছেছে ঠিক আছে হাসপাতালে ফোর্স পাঠান আমি হাসপাতালে যে অফিসার আছে ওনাকে বলে দিচ্ছি যাতে বেটার ট্রিটমেন্ট হয় কি আসামিটা যাতে ধরা যায় ওটা আগে চেষ্টা করুন আসামিটা আগে ধরতে হবে ওর যতদূর সম্ভব আমাদের মনে হচ্ছে স্যার ওই এগ্রিকালচারাল ফিল্ড ধরেই ও এগোচ্ছে টুয়ার্ডস আমাদের এই দাইহাটের দিকে যে পর্বত বিস্তীর্ণ এলাকা মোবিলাইজ করার সঙ্গে সঙ্গে স্যার ড্রোন হলে ভালো হয় স্যার আপনারা জান আমি ড্রোন নিয়ে বেরোচ্ছি আমাদের যে ড্রোনটা আছে ড্রোনটা তাড়াতাড়ি বের করো আর ইয়ে মেজরকে বলো ফোর্স রেডি করতে আমি এখনই বেরোবো তাড়াতাড়ি যাও এদের কোনো ভয় নেই ইচ্ছে করে ভয় একবার ঠিক আছে লাঞ্চ পরে খাবো এখন একটা জরুরি কাজ বেরিয়ে যাচ্ছে হ্যাঁ ঠিক ঠিক আছে এই তোমরা তাড়াতাড়ি উঠো তাড়াতাড়ি উঠো জঙ্গলের দিকে ঢুকে যাচ্ছে লালগেঞ্জি পরা একটা বেটে খাটো চেহারা গত ছয় সেপ্টেম্বর কাটোয়া থানা এলাকায় সাড়ে চার বছরের একটি মেয়েকে ধর্ষণের অভিযোগ আসে অবিলম্বে পূর্ব বর্ধমান জেলা পুলিশ একাধিক টিম সংগঠিত করে এবং ড্রোন ও ড্রাগন লাইটের সাহায্যে অভিযুক্তকে একটি জঙ্গল থেকে চিরুনি তল্লাশির মাধ্যমে অপরাধটি ঘটানোর বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে পূর্ব বর্ধমান জেলা পুলিশ মহিলাদের নিরাপত্তা ও সুরক্ষার পাশাপাশি ন্যায় বিচার নিশ্চিত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ